তোমাদের সামনে আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমরা বোহাল খেতে বিড়া বাঁধছি। আর ওই যে আসছে ওটা হচ্ছে সুজয়, ও কিন্তু ভালো বিড়া বাঁধেছে আমাদের সাথে। আর আর এইটি বাঁধেছি, এখন বাঁধলি। এই ক্ষেতটি হলো বাঁধা, আর ওইটির অর্ধেকটা মানে কোনটা বাঁধা হয়েছে কালকে দেখি এই বান্দাটা আসবে কি না বলতে পারছি নাই, বেচারা থকে গেছে। তো এইটি বাঁধেছি, কালকে ভাবছি উপরে উঠাবো। আর এই দেখো আমি শালতলের বহাল ক্ষেতের আছি, পেছনে আমার ক্ষেত আছে। এই এই ক্ষেতটা বাঁধতে আমাদের মোটামুটি দু আড়াই ঘন্টা লেগে গেল। আর ওই মাঝখানে দেখো একটা বোতল আছে, ওই বোতলটা ভাইপোকে দিয়ে আনা করাবো, থকে গেছি। হ্যাঁ, এই যে ও প্যান্ট শার্ট পরছে, ওই যে ওই যে দেখো ছেলেটা থকে গেছে, কিন্তু কি করবে, অনেক কাজ করেছে। এই বেড়াগুলো আজকে কিংবা কালকে তুলে দেবো এই সামনেটাতে এইখানে, আর তারপরে ট্র্যাক্টর দিয়ে নিয়ে যাব। আর ওই যে আমাদের ক্ষেত হয়ে গেছে বাঁধা আজকের মতন। এই দেখো আমার ভাইপো কেমন ঝলাং মেরে দিল, আর ওই বোতলটা আনতে যাচ্ছে। প্রথমে ও নাকচ করছিল যে বলছে আমি আর কাদায় ঢুকবো নাই, কিন্তু যখন ওকে একটা টনিক বলিয়ে দিলি তখন ও যেতে বাধ্য হইলো। মানে ব্যাপারটা হয়েছে কি, ও ও আমার সাথে চুক্তি করেছে। কিসের চুক্তি সেটা এখন বলবো নাই, পরে বলবো। যে বোতলটা নিচ্ছে না, ওইটা হচ্ছে জলের বোতল, এই যে নিয়ে নিয়েছে, এবার আসছে। হ্যাঁ, তো এই ক্ষেতটি আমরা তিনজনে বাঁধলি, আমি আর ওই সুজয় আর অক্ষয়।
আর দুটো জানি নেবি।
ওই দূরে বহাল খেতে মাছ ধরা হচ্ছে, আর
তাহলে যে ভিডিওটা নিয়ে নিয়েছি তখন একটু টাইম
আমি আর ভাইপো এই যে যাচ্ছি জলের বোতল নিয়ে। জলের বোতল উঠছিস কেন? জলটা ফেলে দে, খাবি কেন তো।
পাহাড় জলে দাঁড়া,
ওই জলের বোতলটা ধুয়ে দে।
ও দাঁড়া মিস্ত্রি,
আচ্ছা ঠিক আছে, আমাকে দাঁড়াতে বলছে, তাহলে দাঁড়াচ্ছি। তাড়াতাড়ি ধু, তাড়াতাড়ি ধু। জলের বোতলে দিয়েই ও ঠেঙা ধুয়ে লিছে, এত বড় ডোবাটা আছে তাও ধুচ্ছে নাই।
ও কাদা আছে দেখছি না।
আজকে আমাদের একটা বাজে গেছে, কালকে দেখি কতটা দেরি হয়।
দাঁড়া মিস্ত্রি দাঁড়ালি না না।
আরে আমি নাই পালাই, আয়। হ্যাঁ, বাই বাই।